আশুলিয়ার নয়ারহাট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। উক্ত জামাতে সকল ধর্মপ্রাণ মুসলমান ঈদের নামাজ আদায় করেন। বিস্তারিত দেখুন জয়ন্ত পাইকের প্রতিবেদনে। উক্ত মাঠ প্রাঙ্গণে পাথালিয়া ইউনিয়নের সবচাইতে বড় জামাত অনুষ্ঠিত হয়। উক্ত জামাতে ছয় থেকে সাত হাজার লোকের সমাগম ঘটে। নামাজ শেষে একে অপরের ঈদের খুশিতে কোলাকুলির মাধ্যমে পরিসমাপ্তি ঘটে। বিভিন্ন পেশাজীবীর সকল স্তরের লোকজন সহ রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। এ সময় ঈদের শুভেচ্ছা বার্তা জানান বিএনপির সহসভাপতি এম এ বাসেদ দেওয়ান, পাথালিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল কালাম, ঢাকা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, সাভার কলেজ শাখার ছাত্রদলের সভাপতি ইমো ইমরান সহ বিএনপির স্থানীয় নেতৃবৃন্দরা ঈদের জামাতে অংশগ্রহণ করেন।
যে জামাতটা হয়েছে, এই জামাতের জন্য আমি আমাদের ঢাকাবাসী এবং পাথালিয়া ইউনিয়ন এবং আশুলিয়া সাভার থানাবাসীকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
মাহে রমজানের পর পবিত্র ঈদুল ফিতরের আমাদের দুই নম্বর ওয়ার্ডের।
বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল জিন্দাবাদ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।